আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। সিরিজ আলোচনায় ইরান এবং ইসরায়েল যুদ্ধ পরবর্তী যে অবস্থান নিয়ে আসলে আলোচনা করব। আলোচনা যে বিষয়টা এখন আজকে আমি করতে যাচ্ছি সেটার মেন উদ্দেশ্যটা হচ্ছে যে যুদ্ধ পরবর্তীতে যুদ্ধের লাভ ক্ষতি বা এই লাভটা কার হলো বা কার ক্ষতি হলো বা একদম সেটা সারমর্মটা কি, সত্যিকার অর্থে কে জয়লাভ করেছে সেই জায়গাটা নিয়ে আসলে আজকে আমি আলোচনা করব। প্রথমে আমি শুরু করি যে খামেনি খুবই ঠান্ডা মাথার একজন লোক, তার একটি স্পষ্ট বার্তা আমার আসলে খুব ভালো লেগেছে বা আমাকে ছুঁয়ে গেছে যে বিষয়টা, যে উনি বলেছে যে বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে এবং এই বিষয়টা উনি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে এবং এই জিনিসটাই সবচাইতে বেশি আমাকে টাচ করেছে। সেই জায়গা থেকে বলা যায় যে সত্যিকার অর্থেই বিজয় যে আল্লাহর পক্ষ থেকে আসে সেটা আবারও প্রমাণিত বলা যায়। কারণ নেতানিয়াহু অথবা ট্রাম্প যাদের উদ্দেশ্য ছিল তাদেরকে ধ্বংস করে দিবে, তাদের পরমাণু ধ্বংস করে দিবে, যে যুদ্ধের যে একটা মট্টো থাকে যে কি কারণে আমি যুদ্ধ করছি, কোনো অঞ্চল আমি দখল করব অথবা আমি কোনো শাসন ব্যবস্থাকে নামিয়ে দিব, কোনো একটা ফ্যাক্ট, কোনো একটা উদ্দেশ্য কিন্তু থাকে এবং সেই উদ্দেশ্যটা পূরণ হলেই সেই যুদ্ধটাকে জয় পরাজয় মাপকাঠি দিয়ে মাপা যায়। সেই জয় পরাজয় মাপকাঠি দিয়ে মাপতে গেলে এই যুদ্ধটা আমি মনে করি তো অবশ্যই যে ইরান এই যুদ্ধে জয়লাভ করেছে, কারণ এই যুদ্ধের মূল ফ্যাক্ট ছিল পরমাণু যে স্থাপনা ধ্বংস করে দেওয়া। সেই ধ্বংসটা কি আসলে হয়েছে? হয়নি। সেটারই আমি আসলে বিশ্লেষণ করব যে ইসরায়েল অদূর ভবিষ্যতে যে গ্রেটার ইসরায়েল করার যে স্বপ্ন তারা দেখেছিল, আশেপাশের যে মুসলিম কান্ট্রিগুলো যে কাণ্ড জ্ঞানহীন কাজ কারবার আমরা দেখেছি বা তাদের যে নিশ্চুপতা দেখেছি, তাদের যে দালালি দেখেছি আমরা, সেই দেখার পরে এতটুকু আমাদের পরিষ্কার যে তারা ভবিষ্যতে ইসরায়েল দ্বারা তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, এটা আমি বলতে পারি। তবে তাদের যে স্বপ্ন গ্রেটার ইসরায়েল, সেই জায়গাতেও যদি তারা এগোয় সেই আরব বিশ্ব কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং সেটার জন্য তাদেরকে প্রস্তুতি গ্রহণ করা উচিত এখনই। তবে ইরানের যে শক্তিমত্তা, সেই শক্তিমত্তার কাছে ইসরায়েলের যে ভূপাতিত হওয়া, যে তারা ধ্বংস হওয়ার যে সুযোগ তৈরি হয়েছে সেটা কিন্তু স্পষ্ট। ইরান মোটামুটি বলা যায় যে তাদেরকে সেই তার দেখে জায়গা দেখিয়ে দিয়েছে। যদিও ইসরায়েলের শক্তিকে আমি ছোট করে দেখছি না, কারণ তাদের শক্তিটা মূলত বলা যায় আমেরিকা কেন্দ্রিক। আমেরিকা যদি তাদেরকে কোনোভাবে হেল্প না করে, সেক্ষেত্রে তারা আমার মনে হয় বেশি দিন টিকতে পারবে না। এবং ইহুদি রাষ্ট্রের পতন খুব যে কাছে, সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কিভাবে হবে। তাদের উদ্দেশ্য কী ছিল? পরমাণু। এটাই তো, এই বিষয়টা নিয়েই তো মূলত তাদের মেকানিজমগুলো কাজ করেছে। সেই জায়গা থেকে যদি বলি আমরা একটু, যদিও সায়েন্সের এই বিষয়গুলো হয়তোবা আমার দর্শক যারা আছেন তারা হয়তোবা ভালো বুঝবেন, তারপর আমি একদম ছোট করে বলার চেষ্টা করছি। যেমন সেন্ট্রিফিউজ কিন্তু এখন পর্যন্ত নষ্ট হওয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি, ইউরেনিয়ামের কোনো ক্ষতি সাধন হয়নি, কারণ কোনো রেডিয়েশন কিন্তু এখন পর্যন্ত বলা যায় যে পাওয়া যায়নি। আরেকটা বড় বিষয় যে পরমাণু যে বোমা বানানোর জন্য যে রসদটা দরকার হয় B-235, এই যে ফর্মুলা, সেই ফর্মুলাও কিন্তু তারা কোনোভাবে নষ্ট বা তারা এই জায়গা থেকে এই হামলার মাধ্যমে নষ্ট করা অথবা তার জায়গাটা যে পাওয়া গেছে এমন কোনো প্রুফ কিন্তু আমেরিকা করতে পারেনি। তো সেই জায়গা থেকে বলা যায় যে এটা বরাবরের জন্যই তারা ফেল করে গেছে। আমেরিকা এবং ইসরায়েল দুপক্ষই কিন্তু ফেল করে গেছে। এবং সবচাইতে চমকপ্রদ যে বিষয়টা এখানে আমি বলতে যাচ্ছি, যে আমেরিকার গোয়েন্দা সংস্থা তথা পেন্টাগন থেকে একটি বিবৃতি এসছে যে পরমাণু যে স্থাপনার কোনো ক্ষতি কিন্তু এখন পর্যন্ত হয়নি, যেগুলো হয়েছে উপরিভাগের কিছু ধ্বংসস্তূপ হয়েছে, বাট তাদের এই যেই ধারণা ছিল সেই ধারণা যে রসদগুলো আমি যেটা বলেছিলাম সেন্ট্রিফিউজ অথবা ইউরেনিয়ামের যে ধ্বংস, সেটা কিন্তু আসলে হয়নি। তো এবং পাশাপাশি যে বিবৃতি তারা দিয়েছে যে যে ক্ষতিটা হয়েছে সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মধ্যে সেটা সারিয়ে উঠে পরবর্তীতে ভয়ঙ্কর আরও অ্যাগ্রেসিভ যে মোমেন্টে যেতে পারে সে বিষয়ে তারা একটা বিবৃতি দিয়েছে। এবং সবচেয়ে তাদের চিন্তার বিষয় যেটা হবে আমি মনে করি, জাতিসংঘের যে চুক্তি বা জাতিসংঘের সাথে যে চুক্তি করেছিল, যে পরমাণু চুক্তি, আমরা বোমা বানাবো না, এই ধরনের একটা চুক্তি, তারা কিন্তু এই যুদ্ধকালীন সময় এই চুক্তিটা কিন্তু নস্যাৎ করে দিয়েছে, বলেছে আমরা এই চুক্তির মধ্যে নেই। তাহলে সেই জায়গা থেকে ইরানের যে পরমাণু বানাবার যে আগের যে বাধ্যবাধকতা ছিল, সে বাধ্যবাধকতাগুলো কিন্তু এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, যেটা আগের এই যুদ্ধের পূর্বে কিন্তু সেটা একটু ডিফিকাল্ট ছিল, তাদের জবাবদিহিতার জায়গা ছিল, তারা শান্তিপূর্ণ অবস্থান পরিষ্কার করেছিল। কিন্তু সেই জায়গাটা কিন্তু ইসরায়েল আরও সহজ করে দিয়েছে, আমেরিকা আরও সহজ করে দিয়েছে এই যুদ্ধ ঘটানোর মাধ্যমে। কারণ তাদের কোনো তো ক্ষতি করতে পারেইনি, বরঞ্চ তারা যে জায়গাগুলোতে বাধা ছিল, যেই কমিটমেন্টের মধ্যে দিয়ে ছিল জাতিসংঘ তথা বিশ্ববাসীর কাছে, সেই বিষয় থেকে তারা সরে এসছে। তারা বলছে এখন আমরা যে সিদ্ধান্ত নিব সেটা আমাদের একান্তই সিদ্ধান্ত হবে, কারো কাছে কারো কোন চুক্তির সাথে তারা কিন্তু এখন আর নেই। তো এই বিষয়গুলো যদি আমি বলি যে এই যে উদ্দেশ্য যে এই হামাস, দুঃখিত, এই যে ইউরেনিয়াম নষ্ট করে দেওয়া বা পরমাণু স্থাপনা নষ্ট করে দেওয়া, সেই জায়গাটা কিন্তু বলা যায় যে তারা ফেল করেছে, তারা পারেনি। এবং যে আমি গতকাল ভিডিওতে যেটা বলেছিলাম যে প্রক্সি যে স্থাপনাগুলো বোঝানো হয়েছে তার মাধ্যমে অনেক বরঞ্চ আমি যদি বলি যে ইরানের যে ক্ষতি, অনেক ক্ষয়ক্ষতির যে চিন্তাটা করা হচ্ছে তার থেকে বেশি খরচ বা ক্ষয়ক্ষতি আমেরিকা এবং তথা ইসরায়েলের হয়েছে। তারা খুব এক্সপেন্সিভ কিছু অস্ত্র, আপনারা জানেন যে B-2 bunker blaster দিয়ে যে হামলা চালিয়েছিল, বাংকার ব্লাস্টার বোমার হামলা চালিয়েছিল, সেটা কিন্তু খুব এক্সপেন্সিভ। প্রায় 30,000 টন বোমা তারা ফেলেছে। তার 125টা বিমান এই আক্রমণে তারা ব্যবহার করেছে। Huge cost, billion billion dollar তারা খরচ করেছে। তো বলা যায় যে ক্ষয়ক্ষতি এবং পরাজয় যে উদ্দেশ্য, যুদ্ধের যে উদ্দেশ্য, সবগুলোই তারা ফেল করেছে। সেখানে ইরানের জয়টা পরিষ্কার হয়ে গেছে এবং ইরান এই জায়গাটা থেকে এতটুকু পরিষ্কার করেছে যে আমাদের শক্তিমত্তা দেখেছো, আমাদের ক্ষতি করেছো, আমাদের কিছু উপরিভাগে কিছু ইন্টারফেস তোমরা ক্ষতি করেছো, আমাদের কিছু বিল্ডিং তোমরা ক্ষতি করেছো, কিছু মানুষ মারা গিয়েছে, সেটা অবশ্যই দুঃখজনক। যে উদ্দেশ্যে তোমরা হামলা করেছো সেই উদ্দেশ্য কিন্তু তোমরা সাধন করতে পারো নাই এবং এই জয়টা অবশ্যই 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 ইরানের। আমি আপনাদেরকে সেটাই বোঝানোর চেষ্টা করছি যে কেন এই যুদ্ধটা ছিল এবং এই যুদ্ধের পিছনে উদ্দেশ্য কী ছিল। সেই উদ্দেশ্যটা যদি আসলেই না হয়, প্রতিফলিত না হয় এবং উদ্দেশ্যটা প্রতিফলিত না হয়ে যদি তারা যুদ্ধটা বন্ধ করে ফেলছে বা সিজফায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে বলা যায় যে জয়টা ইরানেরই। কারণ ইরানের পক্ষ থেকে যুদ্ধ বন্ধ করার কোনো প্রস্তাব ছিল না। এই আমেরিকার যে ঘাঁটি, সেই ঘাঁটিতে কাতারের এবং ইরাকের ঘাঁটিতে হামলার পরেই আমেরিকা বাধ্য হয়েছে এই সিদ্ধান্ত নিতে এবং এটাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে ইরানের জয়টা নিশ্চিত। কারণ ইরানের শক্তিমত্তার কাছে তারা আর পেরে ওঠার সম্ভব নয় কোনোভাবেই। কারণ আমেরিকার যেই ঘাঁটি রয়েছে সেটা হয়তোবা কিছুদিন হয়তোবা শেল্টার পেতে পারে, বাট the long run তারা শেল্টার পাওয়ার কোনো সুযোগ নেই। তো আমি বলতে পারি যে কাতারের এখানে একটি মুখ্য ভূমিকা ছিল এই সিজফায়ারের ক্ষেত্রে। তো যাই হোক, সেই বিষয়টা কাতার বেশ কিছু আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে সবসময় কাজ করেছে। তো সেই জায়গায় কাতার এই মধ্যস্থতা করে এসেছিল। তো আমার আলোচনার এখন মেইন ফ্যাক্ট যেটা কাজ করছে যে সত্যিকার অর্থে ইরানই জয়লাভ করেছে এবং ইরানের অবস্থান ইরান পরিষ্কার করেছে। ইসরায়েল এখন যে বারবার একই কথা আওড়াচ্ছে যে আমরা জয়লাভ করেছি, আসলে সেই জয়লাভটা তারা করেনি, তাদের যে উদ্দেশ্য ছিল তারা সেটাও ফেল করেছে। এবং এটা কোনো তাদের রিপোর্ট নয়, তাদের আমেরিকার গোয়েন্দা সংস্থা পেন্টাগন থেকে সরাসরি এই রিপোর্টটা তারা দিয়েছে এবং সেটা নিয়ে তাদের কিছু রাজনৈতিক দ্বন্দ্ব অলরেডি শুরু হয়ে গেছে এবং সেটা বলার চেষ্টা করছে যে ট্রাম্পের মান সম্মান বা সম্মানহানির জন্য এই ধরনের রিপোর্ট করা হচ্ছে। বাট রিপোর্টটা করেছে কে? রিপোর্টটা তাদের দেশের পেন্টাগন, তাদের সেনাবাহিনীর যে সেন্ট্রাল, সেই জায়গা থেকে তারা করেছে। তো সেই জায়গায় ট্রাম্পের সম্মানহানি করা, তারা নিজের প্রেসিডেন্টের সম্মানহানি করছে কিনা সেটা তারা ভালো জানে। এবং এটাও শোনা গেছে যে দেশদ্রোহী সামিল এই ধরনের রিপোর্ট করার কারণে। তো তাদের ভিতরেই কিন্তু একটা সংঘাতপূর্ণ পরিস্থিতি কিন্তু শুরু হয়ে গেছে, আমি যেটা মনে করি। তো এই বিজয়টা ইরানের, কারণ আমেরিকা ভয়াবহভাবে পরাস্ত হয়েছে। ইসরায়েলের বিষয়টা আসলে ইসরায়েলকে আমি চুনোপুটি মনে করি, কারণ তাদের শক্তিমত্তা আমরা বুঝে গেছি আসলে এই যুদ্ধের পরে, যারা নিরস্ত্র ফিলিস্তিনির উপরে হামলা করে তারা নিজেদেরকে অনেক শক্তিশালী প্রকাশ করার চেষ্টা করছে। পারতপক্ষে শক্তিশালী কোনো দেশের সাথে যখন যুদ্ধ তারা বেঁধে গেছে, তারা কিন্তু মোটামুটি বিশাল রূপটা তারা দেখে ফেলছে। তো আমি বলতে পারি ইহুদি রাষ্ট্রের শেষের খুব জায়গায় চলে এসছে। ইহুদি রাষ্ট্র যে তথা যে শাসন, যে শোষণ, যে নিপীড়ন তারা চালিয়েছে সেটা বন্ধ হওয়ার পথে। এরকম একটি শক্তিশালী অবস্থা মধ্যপ্রাচ্যে আসলে আরও আগে জরুরি ছিল এবং ইরানের এই শক্তিশালী অবস্থান ইসরায়েলকে সামনের দিকে এগোতে অনেক বাধা দিবে এবং যে শক্তিমত্তা, যে অত্যাচার তারা করছে সে অত্যাচারের জবাব কিন্তু তারা পাবে এবং তারা কিন্তু শান্তিতে নেই। আমি যদি একদম খুব বলি, আজকেই হামাসের একটা অ্যাম্বুশ হয়েছে, অ্যাম্বুশের মাধ্যমে 7 জন সেনা মারা গিয়েছে এবং একটা তথ্য এসেছে 23 সাল থেকে আজকে দিন পর্যন্ত 800+ সেনা তাদের মারা গিয়েছে এবং তারা কিন্তু স্বস্তিতে নেই। এবং সেই জায়গা থেকে যে হামলাটা হয়েছে মূলত হামাস যোদ্ধারা করেছে খান ইউনিস এরিয়াতে, ইসরায়েলের খান ইউনিস এরিয়াতেই মূলত এই হামলাটা হয়েছে, ইসরায়েল ফিলিস্তিন এরিয়াতে। তো বলা যায় যে তারা যুদ্ধ পরবর্তীতে আসলে শান্তিতে থাকবে না, কারণ যুদ্ধ যে উদ্দেশ্যে তারা ফেল করেছে, এখন যে হামাস হুতি তারা কিন্তু তাদেরকে বরাবরের মতোই শান্তিতে আর রাখবে না এবং সেই জায়গাটা পরিষ্কার। তো আমি এই আলোচনার মাধ্যমে যেটা বলতে চাই যে অপারেশন রাইজিং লায়ন এবং মিডনাইট হ্যামার, এই দুটো অপারেশনই fail. Operation True Promise 3 win করেছে এবং এই উইনের মাধ্যমে ইহুদি রাষ্ট্রের যে পতন আমরা দেখতে পাচ্ছি, যে শুরু, যে মধ্যপ্রাচ্যের যে শক্তি মত্তা, যেটার দাপট তারা বরাবরই দেখিয়েছে, সেই জায়গাটা আসলে বন্ধ হওয়ার সময় চলে এসছে। এবং এটা হয়তোবা 1 বছর, 2 বছর বা 10 বছর এমন একটা সময় লাগতে পারে, লাগুক, বাট সেই জায়গাটা টান দেওয়ার সময় চলে এসছে। সেটা কিন্তু অলরেডি আমরা বোঝা শুরু করেছি এবং সেই অহংকার, সেই দাপট অবশ্যই শেষ হবে, সে আশা ব্যক্ত করে আজকে আমার এই আলোচনা আমি শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।